ও, এত রাতে আবার কে রে বাবা? একটু শান্তিতে ঘুমোতেও দেয় না। কে রে এত রাতে?
আমি রে, তোর নিধু খুড়ো, বাইরে আয় একটু।
ও খুড়ো, তুমি এত রাতে? কোনো সমস্যা ঘটেছে নাকি? দাঁড়াও আসছি। কি ব্যাপার, খুড়ো গেল কোথায়? তাহলে কি আমি সেই পিশাচের থেকে বেরিয়ে এসেছি? আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মেরো না, আমাকে ক্ষমা করে দাও। তাহলে আমাদের সেই অঘোরী বাবার কাছে যেতে হবে খুড়ো। তার কাছে ক্ষমা চাইলে সে নিশ্চয়ই ক্ষমা করে দেবে।
সে তুই ঠিক বলেছিস, কিন্তু তাকে পাবো কোথায়?
কেন খুড়ো? পটাশদার যেখানে দেখেছে, আমাদের পুরনো শ্মশানে।
হ্যাঁ তাই তো, তুই ঠিক বলেছিস। চল তাহলে আমরা সকলে মিলে যাই। তারপর সকলে মিলে গ্রামের পুরনো শ্মশানে গিয়ে উপস্থিত হলো। সেখানে গিয়ে তারা দেখলো যজ্ঞের সামগ্রী বাদে আর কিছুই পড়ে নেই। অঘোরী বাবা সেখানে নেই। পটাশ বলল, বাবা বোধহয় চলে গেছে, ওই দেখো বাবার যজ্ঞের সামগ্রী। হ্যাঁ তাই তো দেখছি রে। তুই বাবাকে কখন দেখেছিলিস? সে তো কোনো গভীর রাতে। তাহলে তখনই তাকে পাওয়া যাবে।
চল এখন বাড়ি চলে যাই, গভীর রাতে আমরা আবার এখানে আসবো। তারপর সকলে মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। রাত গভীর হলো। গ্রামের সবাই মিলে রওনা হলো পুরনো শ্মশানের উদ্দেশ্যে। তারা গিয়ে দেখলো শ্মশানে হোম কুণ্ডলী জ্বলছে। অঘোরী বাবা বসে আছে সেখানে। অঘোরী বাবার সামনে গিয়ে নিধুকুড়ো বলল, বাবা আমাদের ক্ষমা করে দিন বাবা। বাবা আমি মানছি ওরা আপনার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, তাও বলছি বাবা আমাদের ক্ষমা করে দিন বাবা, দয়া করুন বাবা।
হ্যাঁ বাবা, আমাদের ক্ষমা করে দিন।
হ্যাঁ বাবা, আমাদের ক্ষমা করে দিন। তোরা যে যা কাজ করেছিস সে ফল তো তোদের পেতেই হবে। অন্যায় করলে শাস্তি তাদের পেতেই হয় রে। আর তোরা তো কোনো অন্যায় করিসনি, যারা করেছে আমি কেবল তাদের শাস্তি দিয়েছি। আর একজন আছে, তারপর আর কারোর ক্ষতি হবে না। সে কে বাবা? সময় আসলে জানতে পারবি রে। এখন তোরা যা এখান থেকে। কিন্তু বাবা। আহ, আর বকিস না তো, তোরা যা এখান থেকে, যা চলে যা। বাবার এমন রুদ্ররূপ দেখে সবাই ভয়তে সেখান থেকে চলে গেল। সেদিন সারা রাত তাদের ভয়ে ভয়ে কাটলো। কে জানে কার কপালে মরণ লেখা আছে। নিধুকুড়োর ঘরের সামনে সমর ডাকাডাকি শুরু করলো। নিধুকুড়ো বাইরে এলো। কিরে, কি হয়েছে?
খুড়ো, শিবুদা মারা গেছে।
কি করে মারা গেল?
সেই একইভাবে খুড়ো, ওদের দুইজনের মতোই।
কিন্তু কেন?
সেটা তো আমিও ভাবছি খুড়ো।